আজ আমি আপনাদের বলবো, আপনার নামের প্রথম অক্ষর থেকে জেনে নিন এবছর অর্থাৎ 2023 সালের শেষ মাস অর্থাৎ ডিসেম্বর মাস আপনার কেমন কাটবে। আর আপনার বর্তমান, ভবিষ্যৎ এবং অতীত সম্বন্ধে জানতে আমাদের ভাগ্য ফিরে যাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যে সমস্ত ছেলেমেয়েদের নামের প্রথম অক্ষর ম, ময়েকা, ময়ে দীর্ঘই, টয়েকা, টয়াকা এবং টয় দীর্ঘই, এই মাসে আপনারা আচমকায় টাকা পেতে পারেন। পৈতৃক সম্পত্তি সূত্রেও ধনপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আপনার কাছে আপনার শত্রুরা পরাজিত হবে এবং আপনাদের খ্যাতি বৃদ্ধি পাবে। তবে এই সময় রাগ এবং আবেগ নিয়ন্ত্রণে রাখতে হবে, না হলে কিন্তু জীবনসঙ্গীর সঙ্গে উত্তেজনার পরিস্থিতি তৈরি হবে। আপনাদের সন্তানরা বড় কিছু অর্জন করতে চলেছেন।